আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
হজ প্রতারণা, সৌদিতে বিভিন্ন দেশের বারো প্রবাসী গ্রেপ্তার। জানিয়ে দেবো এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের আসিক অঞ্চলে খামিস মুশাইতে ভুয়া অ্যাজ হজ ক্যাম্পেইনের সঙ্গে জড়িত থাকার অভিযোগে সুদান এবং বাংলাদেশ সহ পাঁচ বিদেশি নাগরিককে গ্রেপ্তার করা হয়েছে। অভিযুক্তরা সোশ্যাল মিডিয়ায় হজ সেবা দেওয়ার মিথ্যা বিজ্ঞাপন ছড়িয়ে প্রতারণা করছিল। মামলাটি আইনানুগ প্রক্রিয়া শেষে পাবলিক প্রসিকিউশনে পাঠানো হয়েছে। এর আগে মক্কায় চার চীনা নাগরিককে একই ধরনের প্রতারণামূলক কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে গ্রেপ্তার করা হয়। তারা হজযাত্রীদের জন্য বাসস্থান ও যাতায়াতের মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বিভ্রান্ত করছিল। অন্যদিকে একজন মিশরীয় ও একজন ইয়েমেনি নাগরিককেও একই অভিযোগে আটক করা হয়েছে। মক্কা পুলিশের মতে তারা ভুয়া হজ বিজ্ঞাপন দিয়ে মানুষকে প্রতারণা করছে। পাবলিক প্রসিকিউশন সবাইকে হজ সংক্রান্ত নিয়ম মেনে চলার আহ্বান জানিয়েছে। মক্কা, রিয়াদ ও পূর্বাঞ্চলে নাইন ওয়ান ওয়ান এবং অন্যান্য অঞ্চলে নাইন নাইন নম্বরে কল দিয়ে প্রতারণার জন্য জানানো অনুরোধ করা হয়েছে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।